আসসালামু আলাইকুম, welcome to my another YouTube channel. আজকে চলে আসলাম ছোট ভাইয়ের জন্য জুতা কিনতে। আমার এই যে ও ওই জুতাগুলোই পছন্দ করছে, যে জুতাগুলো এখন পরতেছে। এখানে অনেক জাতের জুতা আছে, আপনার জুতার কোনো অভাব নেই। নতুন কোয়ালিটির অনেক জুতা নতুন আসছে। তো দোকানে অনেক ঝামেলা ছিল, আর ওকে বললাম তাহলে তুই জুতা পাও দিয়ে দেখো তোমার হয় কি না। তুহিন দেখতেছে, তুহিনের জন্য জুতা নিব। তারপরে তুহিনের জন্য ফ্যান কিনলাম, শীতের জ্যাকেট কিনলাম, অনেক কিছু কেনাকাটা করলাম। তারপরে ভাবলাম তাহলে জুতাগুলো কিনে নিয়ে আসি। এখন জুতার দোকানে আসলাম, দেখেন অনেক জুতা আসে, শীতের জুতা। যেহেতু শীত চলে আসছে এখন তো জুতা লাগবেই। তাছাড়া আজকে অনেক মানুষই আসছে দোকানে, মার্কেটে অনেক ঝামেলা। আমি আসছি, আমার ছোটো বোন আসছে, ছোটো ভাই আসছে, আমার আব্বু আসছে। তাই ভাবলাম তুহিন বলতেছে এটি তার পছন্দ হয়েছে, এটি নিবে। তাই আমি তুহিন দেখতেছিলাম তুহিনের পায়ে লাগবে কিনা, নাম্বার দেখলাম ঠিক আছে লাগবে। এখন যেহেতু শীত আসে তাহলে যে জুতা তো নিতেই হবে। ও বলতেছিল যে ওর ওটাই পছন্দ হয়েছে। আমি বলছিলাম যে অন্য কালারের অন্য কিছু নিত, সাদা যেহেতু ময়লা বেশি পড়ে। সে বলতেছে যে না এটাই নিবে। তারপর আমি দামাদামি করতেছিলাম, তারপর ও বলতেছে যে আমি শার্টটা দেখে নিই, তারপরে বলতেছে। দেখেন কত সুন্দর জুতা আসছে, আপনার আপুদের জন্য অনেক জুতো আছে, মেয়েদের জুতা, অনেক কোয়ালিটির জুতা আছে শীতের। আসলে ছেলেদের জুতার থেকে তুলনামূলক মেয়েদের জুতাই সুন্দর বেশি আমার কাছে যেটা মনে হয়। অনেক ডিজাইনের জুতা আছে এখানে, অনেক কোয়ালিটির। যাই হোক, ফাইনালি আমি ভাবতেছি তাইলে এটি নিব, যেহেতু তুহিন এগুলো পছন্দ করছে। আমার জন্য ওই লাল জুতাগুলো আমার চয়েস হয়েছিল, কিন্তু লাল জুতাগুলো দুঃখজনক বিষয় মেয়েদের। এদিকটা যা দেখতেছেন এগুলো সব মেয়েদের জুতো, আর উপরে আছে এগুলো আপনার গরমে পরতে হবে, শীতের মধ্যে পরা যাবে না। এই সব কিছু মিলে ভালো লাগলো। এখন আমি টাকা দিব, টাকা দিয়ে জুতাগুলো নিয়ে চলে যাব। তো এখন আমার ছোটো বোন বলতেছে ও নাকি জুতা নিবে, এখন ওরে নিয়ে তো আমি বড় বিপদে পড়ে গেলাম। মানে আগে একা আসছিল তুহিন, এটাই ভালো ছিল, এখন যেহেতু আবার ও আসছে তাহলে তো ঝামেলা, দুইজনকে কিনে দিলে তো আমার অনেক টাকা চলে যাবে। মার্কেটে আসলে যা অবস্থা আর কি, কি আর বলবো। আগে যদি ই করতাম তুহিন একা নিয়ে আসতাম তাহলে ভালো আছেন, এখন তো আমার দুই জোড় কিনা লাগতেছে, ডাবল টাকা লাগতেছে, কিছু করার নেই আসলে। এখন যদি ছোটো বোনকে না কিনে দেয় তাহলে সে রাগ করবে। মানে ওর জুতা আছে, অনেকগুলো জুতা আছে, আবার আমার তুহিনের অনেকগুলো জুতা আছে। ওই জুতাগুলো থাকা সত্ত্বেও সে আবার কিনবে। ও আব্বুর সাথে ঢাকা যাবে, ওই জন্য জুতা কিনতেছে।
যাই হোক, ফাইনালি জুতাগুলো নিয়ে নিলাম। কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিও কীরকম লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।